জয় শ্রী রাধে গোবিন্দ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন টোটকা ভিত্তিক আপডেটের এবং পুরাণ ভিত্তিক আপডেটের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার এবং বৃহস্পতিবার আজকে নবমী তিথিতেই পড়েছে শ্রী শ্রী জগৎ জননী মাতা শ্রী জগদ্ধাত্রী দেবী মার পূজা আরাধনা। আজকের এই বিরল যুগে, আজকের এই পূর্ণ লগ্নে আমরা এই মুহূর্তকে কাজে লাগাবো এবং শ্রী দেবী দুর্গার অন্যতম রূপ শ্রী মহিমান্বিত মা শ্রী জগদ্ধাত্রী দেবীর বিশেষ স্তোত্র আমরা পাঠ করব, বিশেষ মন্ত্র আমরা পাঠ করব। এই দিনে অর্থাৎ জগদ্ধাত্রী পূজার এই বিশেষ তিথিতে আপনারা অর্থাৎ যদি কোনো ভক্ত শ্রী জগদ্ধাত্রী স্তোত্রম পাঠ করতে পারে, বিশ্বাস করুন বন্ধুরা, এই দিনে কিন্তু শ্রীদেবী জগদ্ধাত্রী সেই ভক্তের উপর সর্বদাই কৃপা বর্ষিত অঙ্গারে থাকে। সেই ভক্তের জীবনে নানান রকম সমস্যা দুর্ভিক্ষ দূর হয়। আপনারা সকলেই জানেন শ্রী দেবীমা জগদ্ধাত্রী সকলের অর্থাৎ জগতের ধারক, একান্তই সকলকে রক্ষা করবেন। তাই বিশ্বাস রাখুন, আসুন আজকের এই তিথিতে, আজকের এই যোগে আমরা সকলে মিলে, সকল ভক্তগণ মিলে আমরা শ্রবণ করব তথা জপ করব শ্রী শ্রী জগদ্ধাত্রী স্তোত্রম। তাই আসুন শ্রীহরি এবং দুর্গা দেবীর নাম নিয়ে আমরা আজকের এই পুণ্যযাত্রা শুরু করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় দেবী মা দুর্গা দেবীর জয়। আধারভূতে চাঁদে ধিত্রীরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে শাক্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয়তে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণু স্বরূপে চ দানুকাদি স্বরূপিণী সূক্ষ্মতি স্থূলরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে চ প্রাণাপ্রাণাদিরূপিণী ভাবভব স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদিরূপে কালেশে কালাকাল বিভেদিনী সর্বস্বরূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে পপ্রঞ্চসারে সাধীশে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যে জগৎমাদ্যে মাহেশ্বরী বরাঙ্গনে আশিসরূপে রূপস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। দ্বিসপ্তকোটিমন্ত্রাণাং শক্তিরূপে সনাতনী সর্বশক্তি স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। তীর্থযোগ্য তপোদান যোগসারে জগন্ময়ী তমেব সর্বং সর্বস্তে জগদ্ধাত্রী নমস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়ার্দ্রে দুঃখমোচনী সর্বাপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যধাম ধামস্তে মহাযোগীশরিৎপুরে অমেয় ভাবকূটস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। আধারভূতে চাধে ধিত্রীরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তিবিগ্রহে শাক্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয়তে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণুস্বরূপে চ দানুকাদিস্বরূপিণী সূক্ষ্মতি স্থূলরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে চ প্রাণাপ্রাণাদিরূপিণী ভাবভবস্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদিরূপে কালেশে কালাকাল दिनी সর্বস্বরূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে পপ্রঞ্চসারে সাধীশে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যে জগন্মাদ্যে মাহেশ্বরী বরাঙ্গনে আশিসরূপে রূপস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। দ্বিসপ্তকোটিমন্ত্রাণাং শক্তিরূপে সনাতনী সর্বশক্তিস্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। তীর্থযোগ্য তপোদান যোগসারে জগন্ময়ী তমেব সর্বং সর্বস্তে জগদ্ধাত্রী নমস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়ার্দ্রে দুঃখমোচনী সর্বাপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যধাম ধামস্তে মহাযোগীশহৃৎপুরে অমেয় ভাবকূটস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। আধারভূতে চাধে ধিত্রীরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তিবিগ্রহে শাক্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয়তে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণুস্বরূপে চ দানুকাদিস্বরূপিণী সূক্ষ্মতি স্থূলরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে চ প্রাণাপ্রাণাদিরূপিণী ভাবভবস্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদিরূপে কালেশে কালাকাল বিভেদিনী সর্বস্বরূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে पप्रञ्चसारे साधीशे जगद्धात्री नमस्तुते। अगम्ये जगन्माद्ये माहेश्वरी वराङ्गने आशेषरूपे रूपस्थे जगद्धात्री नमस्तुते। द्विसप्तकोटिमन्त्राणां शक्तिरूपे सनातनी सर्वशक्तिस्वरूपे च जगद्धात्री नमस्तुते। तीर्थयोग्य तपोदान योगसारे जगन्मयी तमेव सर्वं सर्वस्ते जगद्धात्री नमस्तुते। दयारूपे दयादृष्टे दयार्द्रे दुःखमोचनी सर्वपत्तरिके दुर्गे जगद्धात्री नमस्तुते। अगम्यधाम धामस्ते महायोगीशहृत्पुरे अमेयभावकूटस्थे जगद्धात्री नमस्तुते। आधारभूते चाधे धित्रीरूपे धुरन्धरे ध्रुवे ध्रुवपदे धीरे जगद्धात्री नमस्तुते। शबाकारे शक्तिरूपे शक्तिस्थे शक्तिविग्रहे शाक्ताचारप्रिये देवी जगद्धात्री नमस्तुते। जयते जगदानन्दे जगदेकप्रपूजिते जय सर्वगते दुर्गे जगद्धात्री नमस्तुते। परमाणुस्वरूपे च दानुकादिस्वरूपिणी सूक्ष्मति स्थूलरूपे च जगद्धात्री नमस्तुते। सूक्ष्मातिसूक्ष्मरूपे च प्राणाप्राणादिरूपिणी भावभवस्वरूपे च जगद्धात्री नमस्तुते। कालादिरूपे कालेशे कालाकालविभेदिनी सर्वस्वरूपे सर्वज्ञे जगद्धात्री नमस्तुते। महाविघ्ने महोत्साहे महामाये वरप्रदे पप्रञ्चसारे साधीशे जगद्धात्री नमस्तुते। अगम्ये जगन्माद्ये माहेश्वरी वराङ्गने आशेषरूपे रूपस्थे जगद्धात्री नमस्तुते।
দ্বিসপ্তকোটিমন্ত্রাণাং শক্তিরূপে সনাতনী সর্বশক্তিস্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। তীর্থযোগ্য তপোদান যোগসারে জগন্ময়ী তমেব সর্বং সর্বাস্তে জগদ্ধাত্রী নমস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়ার্দ্রে দুঃখমোচনী সর্বাপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যধাম ধামস্তে মহাযোগীশহৃৎপুরে অমেয় ভাবকূটস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। আধারভূতে চাধে ধিত্রীরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তিবিগ্রহে শাক্তাচারপ্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয়তে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণুস্বরূপে চ দানুকাদিস্বরূপিণী সূক্ষ্মতি স্থূলরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে চ প্রাণাপ্রাণাদিরূপিণী ভাবভবস্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদিরূপে কালেশে কালাকাল বিভেদিনী সর্বস্বরূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে পপ্রঞ্চসারে সাধীশে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যে জগৎমাদ্যে মাহেশ্বরী বরাঙ্গনে আশেষরূপে রূপস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। দ্বিসপ্তকোটিমন্ত্রাণাং শক্তিরূপে সনাতনী সর্বশক্তিস্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। তীর্থযোগ্য দান যোগসারে জগন্ময়ী তমেব সর্বং সর্বাস্তে জগদ্ধাত্রী নমস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়ার্দ্রে দুঃখমোচনী সর্বাপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্য ধাম ধামস্তে মহাযোগীশহৃৎপুরে অমেয় ভাবকূটস্থে জগদ্ধাত্রী নমস্তুতে।
জয় মা জগজ্জননী শ্রী জগদ্ধাত্রী দেবীর জয়। হরে কৃষ্ণ। তো বন্ধুগণ, অবশ্যই আজকের এই তিথি, আজকের এই যোগ একেবারেই হাতছাড়া করবেন না। আজকের এই তিথিতে অবশ্যই আপনারা এই জগদ্ধাত্রী স্তোত্রম পাঠ করুন। জীবনে পূর্ণ এবং দীর্ঘায়ু প্রাপ্তির জন্য, শান্তিটুকু সংসারে প্রাপ্তির জন্য অবশ্যই জগজ্জননী শ্রীদেবী জগদ্ধাত্রী দেবীর কাছে নিজেদের মনের কামনা বাসনার কথা এই স্তোত্রমটি পাঠ করে তারপরে জানান, দেখুন চমৎকার। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পেরেছেন। এই পবিত্র দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের এই পর্ব এখানেই সমাপ্ত করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন সর্বদা। আপনাদের মনের কামনা বাসনাগুলি একে একে পূরণ হোক জগদ্ধাত্রী দেবীমার কৃপা এবং আশীর্বাদ এবং মহিমার প্রভাবে। নমস্কার।